ডক্টর জাকির, রমজান মাস বাদে আর কোনো বাধ্যতামূলক রোজা কি আছে যেটা আমাদের মুসলিমদের অবশ্যই পালন করা উচিত?
রোজাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ফরজ রোজা, যেটা আবশ্যিক, আরেকটা ঐচ্ছিক রোজা, ইচ্ছে করলে করতে পারেন, এটা আবশ্যিক না। এই রোজা নিয়ে আমরা 31তম পর্বে আলোচনা করব। এখন আবশ্যিক রোজার কথা যদি বলতে হয়, এটাকে আবার চার ভাগে ভাগ করা যায়। প্রথমটা নিয়ে আলোচনা করেছি, রমজান মাসে আমরা যে আবশ্যিক রোজা রাখি। দ্বিতীয়টা হচ্ছে, কোনো লোক যদি রমজান মাসে রোজা রাখতে না পারে যে কোনো কারণে, সেই রোজাগুলো পরে রাখতে হবে, এটাকে বলা হয় কাজা রোজা রাখা। তৃতীয়টা হচ্ছে গুনাহ বা পাপ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে রোজা রাখা, যে আমি একটা গুনাহ করেছি, এখন তার কাফফারা হিসেবে কয়েকদিন রোজা থাকব। চতুর্থ হচ্ছে আপনি যদি রোজা রাখা মানত করে থাকেন। এই হলো ফরজ রোজার চারটা আলাদা ক্যাটাগরি, আবশ্যিক রোজা।
জাজাকাল্লাহ খায়ের।